আবারও চলে এসেছি soma collection এর তরফ থেকে। আমার দোকান হচ্ছে ঠিক বারাসাত ডাকবাংলো মোড়ে। আজ যা দেখাবো পুরোটাই পুজোর কালেকশন, মানে পুরো ঘুম উড়ে যাবে, মাথা নষ্ট করা কালেকশন নিয়ে চলে এসেছি, পুরো পুজোর ইউনিক কালেকশন। আর আমার দোকানের ফ্যাসিলিটি হচ্ছে, যারা 2 মাসের মধ্যে ধরো তোমরা মাল বিক্রি করতে পারছো না, 60 দিন, দুটো মাস কিন্তু অনেকটা টাইম একটা মাল সেল করার জন্য। 60 দিনের মধ্যে তোমাদের কোনো মাল ধরো সেল হচ্ছে না, তোমরা কিন্তু এসে ফেরত দিয়ে নতুন কালেকশন নিয়ে যেতে পারো।
ভিডিওর প্রথমেই তো আমরা শুনতে পেরেছি আজকে কি কি কালেকশন দেখতে পাচ্ছি। সামনেই পুজো রয়েছে, পুজোর ইউনিক কালেকশনগুলো আজকে দেখতে পাবো। তো তার আগে তোমার সাথেই পরিচয় করে নিই। নমস্কার।
নমস্কার, আমি সোমা বলছি, আবারও চলে এসেছি soma collection এর তরফ থেকে। সবাই আমাকে চেনো জানো, মানে অনেক দিন গ্যাপ হয়ে গেল ভিডিও দিতে। আসলে কেন এতটা দেরি হলো, কালেকশন ঢুকছে কালেকশন বেরিয়ে যাচ্ছে, মানে ভিডিও করার টাইমও হয়ে উঠতে পারছে না। আর যেই কালেকশন গুলো তোমাদের দেখাবো সেগুলোও মানে ঢুকছে বেরিয়ে যাচ্ছে, কি মালটা দেখাবো, এর জন্য অনেকটা গ্যাপ হয়ে গেল। আর সবাই আমাকে চেনো, আমার দোকান হচ্ছে ঠিক বারাসাত ডাকবাংলো মোড়ে। যারা শিয়ালদা থেকে আসছো ট্রেনে করে বারাসাতের আগে স্টপেজ হৃদয়পুরে নেমে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে। আর যারা বাসে আসছো ধর্মতলা থেকে L238 বাসে করে ঠিক বারাসাত ডাকবাংলো মোড়ে স্টপেজ দেয়, ওখানেই ডাকবাংলো মোড়েই আমার দোকান, কোনো অসুবিধা হবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে।
কল করে নেবে। আচ্ছা, তো আজকে চলো এক এক করে কালেকশনগুলো দেখে নিই।
আর আজকে কিন্তু টোটালি পুজোর কালেকশনের ভিডিওটা হবে, টোটাল পুজো, মানে হ্যাঁ এখন মানে টোটাল পুজোর ইউনিক কালেকশন থাকবে।
পুজোর কালেকশন থাকছে,
আর সবাই জানো soma collection মানেই হচ্ছে ইউনিক কালেকশন, সেটা আমি না, সেটা তোমরাই আমাকে বলেছো।
ইউনিক কালেকশন থাকছে একদম একদম।
আর যারা আমার সাথে অলরেডি জুড়ে আছো 3টে বছর ধরে, তারা তো জানো যে ভিডিও না করলেও soma collection এ যখনই যাব ইউনিক কিছু পাবোই।
হুম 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 একদম।
কিন্তু যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য এই এতগুলো কথা বলা, আর যারা নতুন ভিডিও দেখছো তাদের জন্যই আমি এই নতুন কালেকশন নিয়ে আবারও এসেছি। কেন যারা পুরনো আমার সাথে জুড়ে আছো তারা সপ্তাহে সপ্তাহে আসছো, মাল নিয়ে বেরিয়ে যাচ্ছ।
তো চলো এক এক করে কালেকশনগুলো দেখে নিই।
ওকে, আজ পুরোটাই ইউনিক।
আচ্ছা,
আর মানে এখন কিন্তু থ্রি পিসের প্রচুর ডিমান্ড, থ্রি পিসটা তো দেখাবোই, আর দেখাবো কুর্তি, বুটিক কুর্তিগুলো, যেটার ভীষণ মানে ডিমান্ড। সবার প্রথমে দেখাই, দেখুন দুর্গা,
দুর্গা ঠাকুরের একদম।
একদম স্টার্টিং এই আমাদের পুরোটা হ্যান্ড প্রিন্টে আছে, মিডিলে আজরাক, সাইডে দেখো কত সুন্দর, মানে পুরোটা ইউনিক, মানে ফুল ইউনিক।
আচ্ছা, হ্যান্ড প্রিন্ট রয়েছে নাকি ওটা? ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি।
দেখো মা দুর্গাকে বরণ করছে, স্টার্টিং এই শুরু করলাম জয় দুর্গা বলে।
জয় দুর্গা বলে।
হ্যাঁ দেখো ভীষণ সুন্দর কুর্তিটা, মানে এতটা ইউনিক, মানে তোমরা পরবে তো, মানে তোমরা বিক্রি করবে যাদেরকে, সে পরবে তো সেই পরবে মালটা, মানে আর আদার্স এতটা আমি আজকে এমন এমন কালেকশন দেখাবো বলে দিই যেটা পুরো হাটকে, soma collection ছাড়া কোথাও পাবে না, এতটা দাবা দিয়ে বলতে পারছি।
হুম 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 আচ্ছা, তো চলো এরপরে কালেকশনটা দেখি আমরা কি রয়েছে।
ভীষণ সুন্দর,
আর মোটামুটি এইগুলোর কালেকশনগুলো স্টার্টিং কত থেকে হচ্ছে তাও?
এগুলো সব 400-র উপরে আছে। হ্যাঁ, এমনিতে তো কুর্তি অল টাইম পাওয়া যায়, 60-70 টাকা থেকেও কুর্তি শুরু, কিন্তু এখন যেহেতু সামনে পুজো, ওই সব মাল কিচ্ছু পাবে না।
400-র উপরে আছে। হুম হুম
এখন টোটালটাই রেঞ্জের মাল আর দামি মাল, মানে ফেলবে আর পছন্দ হবে এমন একটা ব্যাপার।
রেঞ্জের মাল চলে আসছে একদম। হুম হুম
দেখো কত সুন্দর ওটা, দারুণ মাল এগুলো।
আজকে তাও মোটামুটি কতগুলো কালেকশন দেখতে পাবো?
মানে দেখাতে তো ইচ্ছা করে পুরো দোকান জোরে, মানে এত তো টাইম নেই, মানে তোমরাও ভিডিওটা স্কিপ করে দেখো।
হুম হুম হুম
আরেকটা কথা আগেই বলে দিই, কেউ ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু এমনও হতে পারে তোমাদের মেন মেন জিনিসগুলো তোমরা মিস করে যাবে ভিডিও।
আসল কালেকশনগুলো মিস করবে।
হ্যাঁ, আসল এমনও হতে পারে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না।
হুম
যতটা পারবো ছোট্টর মধ্যে একটা ভিডিও করছি, কিন্তু কালেকশন কিন্তু আমার কাছে প্রচুর, পুরো ভিডিও মানে দোকান ভরে কালেকশন রয়েছে।
একদম দেখানোই তো হয়েছে একদম প্রথমেই ইন্ট্রোতেই দেখানো হয়েছে।
হ্যাঁ দেখো কত সুন্দর, মানে এগুলো সব ট্রেন্ডিং এ আছে। তাহলে দেখো পিওর কটনের মধ্যে দারুণ কালেকশন এগুলো।
আচ্ছা, কি কি সাইজ পাওয়া যাচ্ছে মোটামুটি?
এগুলোতে XL, double XL, triple XL সব পাবে। দেখো হুম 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 দেখো কত সুন্দর কুর্তিগুলো,
আর অন্যান্য কালেকশনে M2 XXL সবই চলে আসছে না? আর এক একটা সেটে মোটামুটি 4টে কালার চলে আসছে,
চারটে করে থাকে, সাইজ কোনোটায় সাইজ থাকে, কোনোটায় কালার অপশন থাকে। দেখো ভীষণ সুন্দর মাসলিন। এখন অনেকে সিল্ক মানেই মানে ভাবছে মাসলিন রেয়ন মানে সিল্ক মানে, এগুলো হচ্ছে মানে পিওর মাসলিনে আছে, দারুণ মাল।
পিওর মসলিনের মধ্যে চলে আসছে। হুম কারণ আজকে ঝটপট দেখানো হচ্ছে, আজকে তো অনেকই কালেকশন দেখতে পাচ্ছি পিছনে ব্যাক সাইডে না?
হ্যাঁ এই যে দেখো ভীষণ সুন্দর দু সাইডে পকেট আউলের, কত ইউনিক।
হুম
আর এখন ভি গলা কতটা ট্রেন্ডে তোমরা জানো, ভি গলার প্রচুর ডিমান্ড।
একদম ভিনেক একদম ট্রেন্ডিং এ চলছে।
দেখো পিওর আজরাকে, এগুলো হচ্ছে সাদাবাহার আইটেম, 12 মাস চলে, সে পুজো হোক শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস এগুলো চলবে।
আচ্ছা আচ্ছা, মিররের ওয়ার্ক দেখতে পারলাম এটাতে।
হ্যাঁ দেখো কত সুন্দর রেয়নের মধ্যে, দেখো রেয়নটাও হাতে নিলে বুঝতে পারবে, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো জানি না, জাস্ট কাউন্টারে আর যারা মাল বিক্রি করো তারা ক্যামেরাতেও পুরো বুঝে যাও যে কোয়ালিটিটা কেমন হতে পারে।
হুম হুম
দেখো কতটা সুন্দর, দারুণ, মানে এক মুঠিতে আসে এইসব রেয়ন, মানে ভীষণ ভালো।
আর আচ্ছা, আর তোমাদের এখানে সব মোটামুটি পার ডে খোলা থাকছে?
হ্যাঁ প্রতিদিন খোলা আছে, সকাল 11টা থেকে রাত 8টা অবধি প্রতিদিন খোলা। হ্যাঁ এই যে,
প্রতিদিন খোলা থাকছে। আচ্ছা, আর কোনো কাস্টমার, যেহেতু এটা হোলসেল কাউন্টার রয়েছে, কোনো কাস্টমার ধরে নেন দূরের থেকে আসতে পারছে না, সেক্ষেত্রে কিরকম কি অবশ্যই?
হ্যাঁ তাদের ভিডিও কল ফ্যাসিলিটি আছে তো, কুরিয়ারে অ্যাভেলেবেল, প্রতিদিন মাল যাচ্ছে, অল ইন্ডিয়া মাল যায়, অল ইন্ডিয়া যেখানে বলবে হ্যাঁ সেখানে মাল চলে যাবে।
অল ইন্ডিয়া। আচ্ছা, কোরিয়ার ট্রান্সপোর্ট চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। হুম
এই যে এটা বিচিত্রার মধ্যে, এখন কিন্তু কুর্তি দেখাচ্ছি, অনলি ফর কুর্তি। দেখো কত সুন্দর, হ্যাঁ সব দেখাবো।
আচ্ছা, এরপরে 2 পিস 3 পিস গ্রাউন্ড দেখতে পাবো, তাই তো? সব কালেকশনই দেখতে পাবো
এটা দেখো দারুণ রেয়নের মধ্যে, মানে এইসব ওই পাতি রেয়নরা, মানে এইসব রেয়ন হাতে নিলে ফিদা হয়ে যাবে, মানে এতটা ভালো।
রেয়নের মধ্যে,
এটা দেখো সিল্কের মধ্যে
সিল্কের মধ্যে আসছে।
ভীষণ সুন্দর, সাইডে তোমার আংরাখার মধ্যে বাঁধা, মিডিলে ভি, সাইডে তোমার হ্যান্ডওয়ার্ক গেছে, মানে খুব ইউনিক যাকে বলে এক কথায়, মানে এইসব হাটকে কালেকশন।
আচ্ছা, আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের এখানে কালেকশন নতুন নতুন আসছে।
সপ্তাহে না, আমাদের দুদিন বাদে বাদে নতুন মানে একদম নিউ মাল পাবে, সপ্তাহের কোনো ইয়ে নেই।
আচ্ছা,
এটা দেখো, একদম একদম আসতে হবে।
দুদিন বাদে বাদে নতুন মাল চলে আসছে, তার মানে ভিডিও দেওয়ার সাথে সাথেই তো কাস্টমারকে চলে আসতে আসছে,
হ্যাঁ, এমনও হতে পারে যে সেম মাল দেখাচ্ছি, নাও পেতে পারে, কিন্তু যখনই আসবে ইউনিক কিছু পাবে।
ইউনিক কালেকশন পেয়ে যাবে।
একদম একদম।
আচ্ছা,
এটা দেখো কত সুন্দর, সামনেটা নেটে গেছে।
হুম,
এই ভিডিওটা ভালো করে ক্যামেরাটা জুম করো দেখাই। এখানে কত সুন্দর ফ্লাওয়ার, হাতেও দেখো, মানে কোনো জায়গায় বাদ নেই, হাতেও ফ্লাওয়ার, ইভেন ব্যাকে দেখো।
ফ্লাওয়ারের কাজ করা রয়েছে। আচ্ছা, ব্যাক সাইডেও রয়েছে, ফ্রন্ট ব্যাক দুই সাইডেই রয়েছে।
হ্যাঁ, কত ইউনিক। এবারে তোমরা বলো, ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, এইসব কুর্তি কি তোমরা অ্যাভেলেবেল দেখতে পাও? কোথাও পাবে না দেখতে। দেখো এটা সিম্পলের মধ্যে, দু সাইডে কিন্তু এটারও পকেট আছে, কলারে, খুব সুন্দর চেকসের মধ্যে।
হুম হুম, চেক্সের মধ্যে আসছে।
এটা দেখো
ও, আজরাকের মধ্যে।
পিওর আজরাক। হ্যাঁ, দুদিকে পকেট আছে, এখানে তোমার মিক্স ম্যাচ করেছে। মানে যতটা পারো হাটকে তোমরাও বিক্রি করবে, তোমরাও তোমাদের কাস্টমারকে হাটকে দিলে তারাও কিছু এর মধ্যে প্রফিট করতে পারবে। মানে কমন মাল যতটা পারবে কমন মাল বিক্রি করার চেষ্টা কম করে, যতটা পারবে হাটকে মাল কিছু রাখার।
হুম হুম হুম
এটা দেখো কতটা সুন্দর, মানে কোনটা দেখবে কোনটা ছাড়বে। দেখো পিওর আজরাক, এগুলো কিন্তু সব আজরাক দেখাচ্ছি। এখানে দেখো খুব সুন্দর একটা গণেশের ফিগার ইয়ে করা আছে, এমব্রয়ডারি, দারুণ মাল এগুলো, মানে এসব কোয়ালিটি বলতে হবে না।
হুম,
আর যারা কোয়ালিটি চেনো তারা তো বুঝতেই পারছো মাল দেখে। এটা দেখো উপরটা পুরো মাসলিনে গেছে, ভি নেকে আছে, নিচটা ফুল আজরাক।
আচ্ছা,
এ না যে আজরাকের মানে কাপড় বলে আমি ইয়ে মানে বলছি, এটা কিন্তু অরিজিনাল আজরাকই ফেব্রিকটা, কোয়ালিটিটা পুরো আজরাকেই আছে।
হুম, আচ্ছা,
দেখো কত সুন্দর, উপরটা সিল্কে, নিচে আজরাক, ভাবো কতটা হাটকে প্রোডাক্ট।
তো টু লেয়ারের কাজ করা রয়েছে না? এটা দুই রকমের কাপড়ের কাজ করা রয়েছে।
হ্যাঁ দেখো ব্যাকে
আচ্ছা, এটাও ওরকমই নাকি?
না, এটা দেখো মিডিলে আজরাক, সাইডে মিক্স ম্যাচ করেছে, মানে একটা সোবার ইয়ে করো, ভীষণ সুন্দর হাটকে।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক কালেকশন রয়েছে।
হ্যাঁ, আজরাকের আমার কাছে মিনিমাম না হলেও মানে 15-20টা আইটেম পাবে সির্ফ এই আজরাক ডিজাইনেরই।
হুম,
দেখো ভীষণ সুন্দর। কুর্তি তো প্রচুর আছে, দেখাতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। এবারে কিছু ওয়ান পিসে দেখাচ্ছি।
ওয়ান পিসের কালেকশন,
হ্যাঁ এটা দেখো দারুণ। যেহেতু সামনে পুজো, আমাদের বাঙালিদের একটা আবেগ, আমরা একটু ট্রেডিশনাল কিছু সবাই পুজোতে ভালোবাসে, মানে ট্রেডিশনাল কিছু হতে হবে।
একদম একদম।
দেখো ফুল ট্রেডিশনালের মধ্যে, সামনে মা দুর্গার, এগুলো ওয়ান পিসের মধ্যে আছে, ফ্রকের মধ্যে, ভীষণ সুন্দর।
আচ্ছা, ওটাও কি প্রিন্টেড রয়েছে নাকি হ্যান্ড প্রিন্ট রয়েছে?
হ্যাঁ হ্যান্ড প্রিন্ট, এগুলো কোনো কালার ওঠার কিন্তু কোনো ভয় নেই, খুব সুন্দর।
দেখো এটা পুরো হাটকে পিওর মাসলিনে আছে, পুরোটাই কিন্তু এটা মাসলিনে।
হুম, পুরোটাই মাসলের মধ্যে আছে।
হ্যাঁ একদম দারুণ মাল। দেখো এটা দেখো, হ্যাঁ প্রচুর সব পাবো সব।
আর এখন তো নতুন উঠেছে কটসের কালেকশন গুলো, সেগুলো কি দেখতে পাবো আজকে?
এই দেখো মিডিলে ফ্লাওয়ারের মধ্যে কত সুন্দর ওয়ান পিসটা দেখো।
আচ্ছা, হুম,
এগুলো মানে তোমরা বিক্রি করবে তো তোমরাই বিক্রি করবে।
ঝটপট করে স্ক্রিনশট করে পাঠাতে হবে,
হ্যাঁ স্ক্রিনশট, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবে। এটা দেখো ভীষণ সুন্দর।
তাহলে দামটা বুঝতে পারবে যে কত কি দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা পুরো রেয়নে যাচ্ছে, ভিতরে কিন্তু যেগুলো স্লিভলেস দেখছো ভিতরে কিন্তু সব থ্রি কোয়ার্টার হাতা আছে, আর নিচে এরকম কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দারুণ মাল দেখো ওয়ান পিসের মধ্যে, হেভি কালেকশন এগুলো। এটা দেখো ওয়ান পিস গুলো দেখো কতটা হাটকে, পা ফাতা এখন প্রচুর ট্রেন্ডে আছে তোমরা জানো।
হুম,
এটাও দেখো নিচে এরকম কাট আছে।
কাট আছে।
হ্যাঁ খুব সুন্দর। এটা দেখো, দেখো খুব সুন্দর ওয়ান পিস গুলো। এখানে তোমার পা ফাতার মধ্যে এগুলোরও নিচে কাট।
হুম, কি কাপড়ের মধ্যে রয়েছে এগুলো মোটামুটি?
অনেকে সিম্পল সব এগুলো রেয়নে আছে, দারুণ, মানে সবচেয়ে হাই কোয়ালিটির রেয়ন এগুলো। এটা একটা দেখো, ভাবো কতটা মানে ইউনিক।
আচ্ছা, এটা কটনের মধ্যে আছে নাকি?
হ্যাঁ পিওর কটনে অল ওভার।
অল ওভার আছে।
হ্যাঁ এটা এখন বুঝতে পারছো না, এটা পরার পরে বোঝা যাবে। এখানে ঘাট করা আছে, কোমরে বেল্ট।
হুম, কোমরে বেল্ট রয়েছে।
হ্যাঁ ভীষণ ইউনিকের মধ্যে দেখো, মানে এরকম ওয়ান পিস আরো আছে, ভিডিও অনেক লং হয়ে যাবে বলে আর দেখালাম না।
হুম হুম
কাউন্টারে আসলে সব রকমই দেখতে পাবে। এবার কিছু জানো সবাই কটসেট কতটা ট্রেন্ডে।
হুম,
দেখো কটসেট গুলো দেখো জাস্ট। এই যাচ্ছে কুর্তি, উপরের এটা টপটা, এই হচ্ছে প্যান্ট।
প্যান্ট টু পিসের সেট রয়েছে,
ভীষণ ইউনিক, দারুণ মাল কটসেট এগুলো। এই কটসেটটা দেখো মানে পুরো হাটকে। এ হচ্ছে প্যান্ট, প্যান্টটা আর খুললাম না। এই যে প্যান্টের ক্যামেরাটা জুম করো, প্যান্টের গায়েও এইখানের যে কালার আছে, এই উটটাকে যে বানিয়েছে পুরো প্যান্টের ইয়েতেও এই কালারটা করা, খুব সুন্দর। দেখো কটসেট গুলো দারুণ। এসব মানে এইসব মাল তোমরাই বেচবে তো তোমরাই বেচবে। দেখো কতটা সুন্দর, দেখো ভাবো ভিয়ের মধ্যে এইদিকে পুরো কারদানা ওয়ার্ক গেছে, হ্যান্ড ওয়ার্ক, মানে কতটা ইউনিক কটসেট গুলো।
হোয়াইটের মধ্যে আসছে। কালার চলে আসবে না এগুলো? হুম, কালার চলে আসবে না এগুলোর আরো?
না হ্যাঁ এগুলোতে না, এই হোয়াইটটাতে কিন্তু হোয়াইটই আছে, সাইজ আছে।
আচ্ছা, সাইজ আছে।
হ্যাঁ এই কটসেটটা দেখো খুব সুন্দর।
আচ্ছা,
এই আছে প্যান্ট, দেখো দারুণ কটসেট এগুলো।
দেখো এই যাচ্ছে কুর্তি, হচ্ছে প্যান্টটা।
প্যান্টের মধ্যে আছে।
দেখো মানে কটসেট গুলো এক্সেবারকার এক, মানে দারুণ, ঝটপট চলে আসবে, ভিডিওর জন্য ওয়েটও করতে হবে না, যখনই আসবে soma collection এ ইউনিক কিছুই পাবে। এটা দেখো কতটা ইউনিক, এখানে একটা ছোট্ট ফ্লাওয়ার করা, হাতেও সেম আছে। আর এই হচ্ছে প্যান্ট।
আচ্ছা, কি কোম্পানির মধ্যে আছে এটা?
এগুলো সব তোমার ব্র্যান্ডেরই মাল, এই যে দেখো, ঠিক আছে, নন ব্র্যান্ডে আমরা soma collection কোয়ালিটি মেনটেন করে, এটা সবাই জানে যারা আমার সাথে কাজ করছো।
আচ্ছা, তা মোটামুটি কত কি কি কোম্পানির মাল রাখছেন আপনি?
আরিফা এসএনটি তো এগুলো তো কমন, এগুলো সবার কাছে মানে সব রকমই মাল পাবে।
কমন থাকছে, সব রকমেরই পাওয়া যাচ্ছে, মোটামুটি সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এবারে থ্রি পিস এখন প্রচুর ক্রেজ, মানে সবাই পাগল। এবারে পুজোতে কিন্তু থ্রি পিস মানে প্রচুর, মানে আমরা এই অবধি প্রচুর থ্রি পিস অলরেডি বিক্রি হয়ে গেছে, এখনো কিন্তু পুজোর দেরি আছে, কিন্তু থ্রি পিস কিন্তু প্রচুর চলছে।
হুম হুম
দেখো এই যাচ্ছে পিওর রোমান সিল্কে।
পিওর রোমান সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, এই হচ্ছে ভি নেকের মধ্যে, দেখো পুরো কারদানা ওয়ার্ক আছে।
হুম,
আর এই হচ্ছে দুপাট্টাটা খুলি, খুব সুন্দর এই থ্রি পিস গুলো। এই হচ্ছে দুপাট্টা, দেখো খুব সুন্দর। আর এই হচ্ছে প্যান্ট।
প্যান্টের মধ্যে আছে। হুম,
দেখো দারুণ মাল। আর এটা পুরো ভিয়ের মধ্যে পুরো কারদানাতে গেছে, খুব সুন্দর। এটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ মাল এগুলো। আর এই হচ্ছে প্যান্ট, হচ্ছে দুপাট্টা।
দোপাট্টার মধ্যেও কাজ করা রয়েছে নাকি?
হ্যাঁ, পুরো পুরো দুপাট্টা দেখো ফুল ওয়ার্ক। আর এ না যে ছোট, দেখো দুপাট্টার সাইজ দেখো, দেখো পুরো নিচে বর্ডার, উপর বর্ডার দিয়ে পুরো দেখো ফুল ওয়ার্ক দুপাট্টা।
অনেকটাই বড়
এই হচ্ছে কুর্তি, প্যান্ট, আর এটাও ওড়নাটা আর খুললাম না, ওরকমই খুব সুন্দর। নিচে দেখো পুরো ওয়ার্ক আছে।
কাজের মধ্যে আছে, মোটামুটি সবই কাজের মধ্যে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব কাজের মধ্যে, কোনো মানে প্লেন ওড়না কিছু নেই। খুব সুন্দর এই থ্রি পিস গুলো। এই যাচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্ট, হচ্ছে দুপাট্টা। দেখো কত সোবার।
আর দাম জানতে হলে তো কল করে একদম কন্ট্যাক্ট করে নিতে হবে।
হ্যাঁ, কেন ভিডিওতে অনেকে কমেন্টে লেখো যে দাম না বললে আসবো কি করে, মানে দাম বললে তো রিটেলের জন্য যদি মানে 50 জন যদি হোলসেলার ফোন করে মানে বিক্রির জন্য, আর 500 জন রিটেলের জন্য ফোন করে যে আমরা কি পরবো না নিজেদের ইউজের জন্য, এখানে তো নিজেদের ইউজের হয় না। আর আপনারা বলুন যে আমি যদি প্রতিটা মালের দাম বলে দিই যা মানে তাহলে আপনাদের বিক্রি করতে কতটা সমস্যা হবে মালটা। এর জন্য ভিডিওতে কোনো দাম বলা হয় না, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বলবেন, আর নালে ডাইরেক্ট চলে আসবেন।
তাছাড়া আরেকটাও ইয়ে রয়েছে, যারা আপনার কাছ থেকে মালটা নিয়ে যাচ্ছে তাদের কাস্টমাররাও তো ভিডিওটা দেখে নিতে পারে না একবার।
সবাই এখন সবার হাতে ফোন, সবার হাতে ফোন, সবাই ভিডিও দেখছে, যে পড়বে সেও দেখছে, যে বেচবে সেও দেখছে।
সবাই এখন ফোন, তাদেরই প্রবলেম।
এই যে দেখো কতটা সুন্দর এই দুপাট্টা দিয়ে, এটা দেখো দারুণ মাল এগুলো। এটা টু পিসে আছে, হ্যাঁ টু পিস গুলো আরো দেখিয়ে দেবো।
টু পিসের মধ্যে রয়েছে।
এটা দেখো টু পিসে খুব সুন্দর। এটা দেখো এই যাচ্ছে কুর্তি, হ্যাঁ ভি নেকে, এই হচ্ছে কুর্তি প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা।
ভিনেকের মধ্যে আছে,
দুপাট্টাটা দেখো কতটা সুন্দর, পুরো বেনারসিতে, হ্যাঁ হ্যাঁ পুরো।
খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, কাজের মধ্যে আছে না সব, কোনো প্রিন্টেড থাকছে না।
এই যে দেখো দুপাট্টার সাইজ দেখো, মানে ছোটখাটো বেডশিট, বিছানার চাদর, দেখো কতটা সুন্দর। এটা দেখো মানে কাপড় হাতে নিলে বুঝতে পারবেন মানে কি কোয়ালিটি এগুলো। এই হচ্ছে প্যান্ট, এটা দুপাট্টাটা খুলি, না খুললে মানে নিজেরও খুলতে ইচ্ছা করে, এমন এমন দুপাট্টাগুলো না দেখালেও ভালো লাগে না। দেখুন এই যে দুপাট্টার সাইজ দেখুন, দেখুন কতটা সুন্দর, দেখুন কত সুন্দর ওয়ার্কে, দেখুন সেটটা কতটা ইউনিক, দারুণ মাল এগুলো।
খুব সুন্দর দোপাট্টাটা,
বাস একবার নিয়ে যান, বিক্রি হতে টাইম লাগবে না, জাস্ট ডিসপ্লে করবেন। এটা দেখুন এই হচ্ছে কুর্তি, এটা প্যান্ট, প্যান্টের তলা দেখুন কতটা কাজ, আর হচ্ছে দুপাট্টা।
প্যান্ট সেট রয়েছে। এটা কি পাকিস্তানি ওয়ার্কের মধ্যে আছে নাকি?
হ্যাঁ এগুলো পাকিস্তানি, দেখো দুপাট্টা সাইজ দেখো, জাস্ট পুরো বেডশিট।
ছোটখাটো একটা বেডশিট বললেই চলে এগুলোকে।
হ্যাঁ এই যে দেখো সাইজ দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে, ফুল গর্জেসে আছে। মানে এই সব কালেকশন এতটা গ্যারেন্টি দিয়ে বলছি, soma collection ছাড়া কোথাও পাবেন না এইসব। দেখুন এই হচ্ছে কুর্তি,
প্যান্ট সেট রয়েছে না?
হ্যাঁ এটা প্যান্ট, এই হচ্ছে দুপাট্টা। দেখো দুপাট্টার সাইজ গুলো দেখো কত বড় দুপাট্টাগুলো, ভীষণ সুন্দর এগুলো। এটা দেখো দারুণ কুর্তি, এগুলো পাকিস্তানিতে আছে। প্যান্ট
সাইজ মোটামুটি এগুলোর কি কি আছে?
হ্যাঁ এই যে এগুলোতে M L XL double XL চারটে সাইজই পাবে।
সবই চলে আসছে ধরতে গেলে।
হ্যাঁ এই যে দুপাট্টা দেখো কত সুন্দর দুপাট্টাগুলো।
হুম,
এ হচ্ছে কুর্তিটা। এটা দেখো হোয়াইটের মধ্যে প্রচুর পাবে, হোয়াইটের মধ্যে
হোয়াইট বেসের মধ্যে অনেক চলে আসে, তাই তো?
অনেক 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 মাল আছে। এই যে এই হচ্ছে কুর্তিটা, এই হাতা, প্যান্ট, এই যে দুপাট্টা দেখো কত সুন্দর, কতটা। এটাও ভিনেকের মধ্যে, সারা বডিতে কাজ, নিচে পাড়েও কাজ, পুরো রোমান সিল্কে আছে।
হুম,
দুপাট্টাটা দেখুন অর্গেনজার মধ্যে, পুরো পাড়ে।
অনেকটাই বড় অনেক
যত কটা দুপাট্টা দিয়ে মানে সব বড় বড়, ছোট দুপাট্টা কিচ্ছু নেই ওর কাউন্টারে, সব বড়। এটা দেখো খুব সুন্দর বিচিত্রার মধ্যে, সেই লেভেলে কোয়ালিটি।
ভিনেকের মধ্যে আসছে।
বিচিত্রা ওইসব কোয়ালিটি না, এটা হাতে নিলেই বুঝতে পারবেন এসব। এটা ভিয়ের মধ্যে, নিচে পাড়, প্যান্টের পাড়েও কাজ, আর দুপাট্টাটাও দেখো কতটা কাজে,
ওয়াও, খুব সুন্দর কাজ রয়েছে।
কত সুন্দর সোবারের মধ্যে।
হুম
আর কালারও এক্সেবার এক, মানে ভীষণ সুন্দর এইটা, মানে এই কোয়ালিটিটা বিচিত্রার। দেখো পুরো কারদানার মধ্যে আছে, রোমান সিল্কেও সেই লেভেলের কাপড় এটা, মানে এত সুন্দর না কোয়ালিটিটা, পুরো দেখো পুরোটাই কারদানা।
হুম হুম,
এইসব মানে পুজো বলে না, এগুলো যখনই আসবেন এসব কালেকশন পাবেন। কেন বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, মানে অকেশনের তো শেষ নেই, এ তো না যে পুজোতেই পড়তে হবে।
সেটাই।
বিএসসি এখন সামনে পুজোর পর দিওয়ালি আছে, ছট পুজো আছে, তারপরে বিয়ের সিজন আছে। তাহলে এটা দেখো কত সুন্দর সেটটা, দারুণ।
হুম,
এটা দেখো এই যাচ্ছে কুর্তিটা, আগেই দেখাই। ব্যাকেও দেখো কত সুন্দর ব্যাকটা, প্যান্ট হচ্ছে, পার্সও দিয়েছে, আবার দোপাট্টা, দোপাট্টা।
পার্সও রয়েছে, 4 পিসের সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 4 পিসের অনেক আছে। আমি তো আজকে ভিডিও অনেক লং হয়ে যাবে বলে আমি নিয়ে বসিনি, জাস্ট একটা একটা স্যাম্পল নিয়ে বসেছি। এটা 4 পিসের, খুব সুন্দর। এটা ব্যাকেও পিঠটাও কত সুন্দর কাজ।
এটা দেখো, এটাও খুব সুন্দর। এই যাচ্ছে কুর্তি, এটাও প্যান্ট, ডিজাইন আলাদা বলে আমি দেখিয়ে দিলাম, সেমই জিনিস, ডিজাইনটা আলাদা। এই যাচ্ছে পার্স, এ হচ্ছে দেখো কত সুন্দর দুপাট্টাগুলো, দারুণ। এই কুর্তিরও পিছনেও কাজ আছে ব্যাকে।
এটারও ব্যাকে কাজ রয়েছে।
হ্যাঁ, কত সুন্দর ব্যাকের কাজগুলো, দারুণ মাল। এটার কালার দেখো জাস্ট অসাম, দেখো ও সেই লেভেলের কাপড়, মানে খুবই সুন্দর। এই যাচ্ছে প্যান্ট, এ হচ্ছে দুপাট্টা, দারুণ মাল এগুলো, দেখো কত সুন্দর, মানে জাস্ট চুমু কালেকশন এগুলো, মানে এগুলো ভীষণ ভালো কোয়ালিটি এগুলোর। এটা দেখো প্যান্ট সেট আমার কাছে মিনিমাম মানে কত যে ডিজাইন দিতে পারবো হিসাব নেই, হিউজ ডিজাইন আছে, হিউজ। এই যাচ্ছে দুপাট্টা, দেখো কত সুন্দর কারদানা ওয়ার্কের মধ্যে থ্রি পিস গুলো। এই থ্রি পিসটা দেখো, ও সেই মানে মাসলিনটা এত সুন্দর। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ ভীষণ, মানে এই মালটা ক্যামেরায় মনে হচ্ছে তোমরা বুঝতে পারছো না, হাতে দেখলে বুঝবে এটার কোয়ালিটি, মানে জাস্ট মানে অসাম।
থ্রি পিসের মধ্যে আছে এগুলো সব,
দেখো
অনেকটাই সফটের মধ্যে আছে না,
হ্যাঁ পিওর মাসলিন যাকে বলে, মানে কোনো মিক্স নেই, পিওর মাসলিনের মাল আছে। এটা দেখো, এই হচ্ছে কুর্তি, এটা প্যান্ট খুললাম না, দুপাট্টাটা দেখো সেই লেভেলের।
অনেকটাই বড়।
বাবা আমি তো খুলতেও পারছি না,
সবকটাই অনেকগুলো দেখতে পাচ্ছি, সবগুলোই তো ধরতে গেলে বড় বড় ওড়না রয়েছে।
এই দেখো আমি খুলতেও পারছি না পুরোটা, এতটাই বড়। দেখো সাইজ দেখো দুপাট্টা কত সুন্দর, মানে পুরো বিছানার চাদর ছোটখাটো। এটা দেখো,
একদম পুজোর সব ইউনিক কালেকশন,
হ্যাঁ পুরোটাই ইউনিক। আমি কি বলেছি আগে, পুরোটাই ইউনিক কালেকশন, যা কালেকশন দেখাবো কোথাও পাবে না খুঁজে এসব কালেকশন। দেখো কতটা হাটকে, কত সোবারের মধ্যে। সবাই ধরো একটু ডিপ কালার পছন্দ করলো না, লাইটের মধ্যে কত সুন্দর এগুলো। এটা দেখো জাস্ট মানে কোয়ালিটি দেখলে না ক্যামেরায় নিশ্চয়ই বুঝতে পারছো এটার কোয়ালিটি সেই লেভেলের। এই হচ্ছে প্যান্ট, কালার কম্বিনেশন দেখো, মানে পুরোটা হাটকে প্যান্ট। আর এই হচ্ছে দুপাট্টাটা দেখো কালার কম্বিনেশন কত সুন্দর।
ডুয়েল টোনের উপরে আছে না কুর্তিটা,
হ্যাঁ দারুন দারুন মাল এটা। এই হচ্ছে দেখো দারুণ মাল, কুর্তি প্যান্ট দুপাট্টা দেখো জাস্ট কত ইউনিক ভাবো।
এইসব কতটা হাটকে, দারুণ কালেকশন। আচ্ছা, প্যান্ট সেট তো প্রচুর আছে, দেখাতে থাকলে সারা রাত কাবার হয়ে যাবে, তাও মনে হয় মাল দেখানো শেষ হবে না। এবারে কিছু গাউন দেখাই, গাউনও কিন্তু চলছে, কিন্তু পুজোর কিন্তু থ্রি পিসটা প্রচুর ট্রেন্ডে, এখন সবাই ক্রেজ থ্রি পিসের জন্য, কিন্তু গাউনও কম বেশি খুবই চলছে।
পুজোর কালেকশন নাকি?
এখন গাউনগুলো কিছু দেখিয়ে দিই, দেখো কতটা হাটকে, দেখো।
অনেকটাই বড় ঘের রয়েছে।
হ্যাঁ দেখো ঘের দেখো কত সুন্দর, পুরো সফটে আছে। এটা দেখো ঘের গুলো দেখো জাস্ট।
এগুলো সব গাউনের মধ্যে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ এগুলো সব গাউন, দেখো ঘের দেখো,
ওয়াও,
দেখো মালের ঘের দেখো, মানে আমি হাতে পাচ্ছি না, আমার গদিতেও আসছে না, এত ঘের। দেখো কত সুন্দর।
হাজার কুচি এগুলো বলে, এগুলো কি সেই কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো পুরো অল ওভার। কেন পুজো আছে, দিওয়ালি আছে, ছট পুজো আছে, এখন টোটালি বিয়ের সিজন চলবে। আর এটার সাথে কিন্তু দুপাট্টাও আছে।
দোপাট্টা আছে।
হ্যাঁ
আচ্ছা,
দেখো
স্লিভলেসের মধ্যে।
ভিতরে সব হাত আছে, যার দরকার হাত লাগাবে, যার দরকার লাগাবে না।
আচ্ছা, হাতা দেওয়া রয়েছে।
এই দেখো মাল দেখো, মানে কত ঘের এসব গাউন। এটা দেখো জ্যাকেট প্যাটার্নে খুব সুন্দর।
জ্যাকেটেরও তো ভালোই ডিমান্ড।
এই যে এই হচ্ছে গাউনটা, এর সাথে অ্যাটাচ।
হুম
আর এখানে দইটা বাঁধলেই কমপ্লিট।
হুম
দেখো কত ঘের, অল ওভার, অল ওভার, পুরো পুরো ব্যাক ফ্রন্ট পুরো সমান।
অল ওভার থাকছে।
এটা দেখো কত সুন্দর গাউনগুলো, পুরো হাটকে। দেখো দারুণ, অল ওভার কিন্তু টোটাল।
হুম
আর এর সাথে কিন্তু তোমার ভিতরে কিন্তু স্লিভলেস থাকলেও হাত আছে। এটা দেখো কত সুন্দর গাউনগুলো, খুব সুন্দর এসব, মানে অনেকটা ঘেরের। এটা দেখো কোয়ালিটি, মানে যারা business করো তারা ক্যামেরায় দেখেও কোয়ালিটি বুঝতে পারো। দেখো কত সুন্দর গাউনগুলো, হেভি গাউন এগুলো। এটা একটা সাদাবাহার আইটেম, আগের পুজোতেও প্রচুর চলেছে, এই পুজোতেও প্রচুর ডিমান্ড আছে, তাই কিন্তু দেখাচ্ছি। আর সোমা কালেকশনে ট্রেন্ডিং মালই পাবেন, ভাববেন যেটা দেখাচ্ছে নিশ্চয় ট্রেন্ডে আছে বলেই দেখাচ্ছে। এই দেখুন এটাও, আর ব্যাকে জানেন কাজ আছে, আর এর সাথে কিন্তু দুপাট্টা আছে।
হুম
এটা দেখো কত সুন্দর, দারুণ মাল, পুরো জ্যাকেট প্যাটার্নে। এটা একটা বিচিত্রার মধ্যে গাউন আছে, বিচিত্রা 3 পিস 2 পিস সবাই বিক্রি করছো। গাউনটা কোথাও পাবে নাকি দেখো, গাউনটা পাবে কোথায়? সোমা কালেকশনে গাউনটা পাবে, পুরো বিচিত্রার, দারুণ, হাতে পুরো কাজ,
পুজোর একদম ধরতে গেলে একদম সব নতুন নতুন সব কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
নতুন কালেকশন পুজোর। অনেকে বিচিত্রা না পরলো, সে কটন পরলো, সে এটা নিল, সব রকম আছে, সব রকম একদম।
আচ্ছা, সব রকম। হুম,
দেখো দারুণ মাল, এটা কিন্তু খুব ট্রেন্ডে আছে। দেখো অর্গেনজার মধ্যে, হ্যাঁ, এর সাথে প্যান্ট, দুপাট্টা,
অর্গানজার মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ সব আছে। পুরো অর্গেনজার মধ্যে 3 পিস, পুরো ঘেরে। এটা কিন্তু ইনস্টাগ্রামে প্রচুর ট্রেন্ডে আছে,
আচ্ছা, তো সমাধির কাছে ট্রেন্ডিং কালেকশনও পাওয়া যাচ্ছে একদম।
একদম ট্রেন্ডিং। যখন ভাববে সোমা কালেকশনে দেখাচ্ছে যেটা, নিশ্চয়ই ভাববে ট্রেন্ড।
হুম
উল্টা পাল্টা কালেকশন রাখবো না, মানে তোমাদেরকেও রাখতে বারণ করব। এমন কিছু রাখো যেটাই মানে হাটকে কিছু। এই হচ্ছে 3 পিস, দারুণ মাল এগুলো।
হুম
এটাও একটা সাদাবাহার আইটেম, আগের বারও প্রচুর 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 পরিমাণে সেল করেছি, এবারেও কিন্তু খুব চলছে।
হুম,
দেখো এবারেও ভীষণ এটা, এটার সাথে কিন্তু দুপাট্টাও আছে।
দোপাট্টা চলে আসছে।
এটা দেখো, এই হচ্ছে ওয়ান পিসটা, মিডিল থেকে কাট, ভীষণ স্মার্ট লাগে এগুলো।
হুম,
এগুলো দেখাতে মানে দেখানোর থেকে বেশি কেউ যদি পরে তখন ভালো বোঝা যায়। দেখো 3 পিসে, হ্যাঁ এই মিডিল থেকে কিন্তু কাট, যখন হাঁটবে কাটটা বোঝা ইয়ে হবে, মানে এটা লুকটা খুব স্মার্ট লুক এগুলো।
3 পিসের কাট রয়েছে। হুম
এটা দেখো দারুণ মাল এটা, এটাও নিচে থেকে হালকা কাট আছে, পুরো কাজ।
হুম
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে পার্স, এই হচ্ছে দুপাট্টা। ভাবো কালার কম্বিনেশনটা কত সুন্দর।
হুম।
চলুন, মাল তো দেখাতে প্রচুর ইচ্ছা করে, কিন্তু ভিডিও অনেকটা লং হয়ে যাবে বলে সামান্য কিছু দেখালাম। প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আর অবশ্যই সোমা কালেকশনে দেখা মাত্রই চলে আসবে। নমস্কার।